নমস্কার। আজকের অনুষ্ঠানটি করব মেয়েদের জন্য বিশেষ করে। তবে আপনি যদি পুরুষ হন তাহলে আপনিও অনুষ্ঠানটিকে দেখতে পারেন, কারণ আপনি যদি পুরুষ হন তাহলে পরে হয়তো আপনার দিদি বা বোনের আমি যে সমস্যার কথা বলবো সেই সমস্যা হয়তো রয়েছে, এবং অনায়াসে আমি যে প্রয়োগ বলবো সেই প্রয়োগটি করে আপনার দিদি হোক বা বোন হোক বা আপনার বন্ধু হোক, সে কিন্তু ভালো হতে পারবে বা সুস্থ জীবনের মধ্যে ফিরতে পারবে। তাহলে সমস্যাটা বহু মেয়েদেরকে দেখেছি যারা বিবাহ করে নিয়েছে অলরেডি, কিন্তু বিবাহিত জীবন প্রচণ্ড সমস্যার। বিবাহিত জীবনের মধ্যে বহু মেয়ে আছে, একদিন মানে চোখের জল না ফেলে তাদের কিন্তু রাত্রিরে ঘুম হবে না, মানে এতটাই প্রবলেম। বেশ কিছু মহিলা বিবাহিত জীবনে তার স্বামীর বিভিন্ন টর্চার, বিভিন্ন রকম তার স্বামীর দুর্ব্যবহারের শিকার হয়। বেশ কিছু মহিলা বিবাহ করেছে তো অবশ্যই, কিন্তু বিবাহ করে তারপরে শ্বশুরবাড়ির দিক থেকে বা শাশুড়ির দিক থেকে, তার ননদের দিক থেকে বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়ছে। প্রবলেমের মধ্যে শুধু পড়ছে না, এবং সেই শাশুড়ি হোক বা ননদ হোক বা তার স্বামী হোক, এমন ঠেস মেরে মেরে কথা বলছে যেইগুলো কিন্তু সেই মহিলার সত্যি খুবই অপমানজনক কথাবার্তা বলছে সেই মহিলাকে, এবং কোনো কোনো সময় সেই মহিলার বাপ মা তুলেও কথা বলছে। হয়তো মহিলাটি কোনো কোনো সময় প্রতিবাদ করলেও বহু সময় কিন্তু সেই মহিলাটি চুপ করেই তাকে চোখের জল ফেলতে হচ্ছে, কারণ সে ভাবছে যে এই সমস্যা থেকে আমি কিভাবে ঠিক হব, এই সমস্যা থেকে কি করে রিকভার করব। এমন কোন লোক আছে যে এই সমস্যাকে ঠিক করে দেবে? সেই মহিলাটি চোখের জল ফেলতে ফেলতে ভাবে যে এই সমস্যাকে ঠিক করতে গেলে আমি কোথায় যাব, কে সঠিক কে ভুল, কে সত্যিকারের কাজ করে দেবে আমাকে, আমার সমস্যাকে রিকভার করবে। এইসব কনফিউশনে একটি মেয়ে কিন্তু আরও ডিপ্রেস হয়ে পড়ে। তাই আজকের অনুষ্ঠানটি মেয়েদের জন্য আমি প্রথমেই বলেছিলাম, অর্থাৎ আপনি যদি এমন মেয়ের দলের মধ্যে পড়েন যেখানে আপনি বিবাহিত এবং আপনি শ্বশুর বাড়ির দিক থেকে, শাশুড়ির দিক থেকে বা আপনার হাজবেন্ডের দিক থেকে প্রচণ্ড অশান্তির সম্মুখীন হচ্ছেন বারবার, প্রচণ্ড কথা কাটাকাটি এবং বারবার আপনাকে ভুল বুঝছে, এবং আপনি ওদের জন্য যতই করার চেষ্টা করুন না কেন কোনোদিন তো আপনার সুনাম তো কখনোই করছে না, প্রত্যেকটি কাজের মধ্যে কিছু না কিছু আপনাকে মানে ব্লেম দেবার একটা চেষ্টা করছে কিন্তু ওরা। তো সেই ক্ষেত্রে আমি একটি প্রয়োগ বলবো। এই প্রয়োগটি খুব ভালো প্রয়োগ, বৈদিক ক্রিয়ার প্রয়োগ। মানে এই প্রয়োগটি করলে পারে কারোর কিন্তু ক্ষতি হবে না, কিন্তু অটোমেটিক্যালি আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দেখুন, আমি একটা কথা প্রথমেই আপনাকে বলে নেব যে প্রত্যেকটি টোটকার অনুষ্ঠান, দেখুন ইউটিউবের মধ্যে প্রচুর টোটকা আছে, শুধু ananda shastri নয়, প্রচুর টোটকার মানুষ আছে। কিন্তু বহু মানুষ এমন এমন টোটকা দেয়, আমিও দেখি যে কিছু টোটকা আছে ঠিকঠাক, কিছু টোটকা আছে ভুল ভ্রান্তি টোটকা, আপনি করেই যাবেন, লাভ পাবেন না। তবে আমি যে আজকে টোটকাটি করব, এই টোটকাটি আপনি করুন এবং সম্পূর্ণ আস্থা রেখে করুন। এবং এই টোটকাটি করার সময় আপনি কিন্তু আপনি যে ভগবানকে ভালোবাসেন তাকে জানিয়ে করুন। কি করবেন? খুব সামান্য উপায় করুন। আপনি কতদিনকার বিবাহিত জীবন কাটাচ্ছেন এটা এই টোটকার মধ্যে কোনো ম্যাটার করে না। মানে আপনার বিবাহ যদি 1 মাস থেকে 8 বছরের মধ্যে, 10 বছরের মধ্যে হয়ে থাকে, তবুও আপনি এই টোটকাটি করতে পারবেন। টোটকাটি কি? টোটকাটি হচ্ছে আপনার বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বারবার প্রবলেম চলে আসে, শ্বশুর শাশুড়ির সঙ্গে বারবার একটা মনোমালিন্য ক্রিয়েট হচ্ছে, আপনাকে শান্তিতে ঘরের মধ্যে থাকতে দিচ্ছে না, তখন আপনি এই টোটকাটি প্রয়োগ করবেন। এবং এই টোটকাটি প্রয়োগ করার পর আপনি দেখবেন যে অটোমেটিক্যালি যারা আপনার সঙ্গে আপনার পেছনে লাগছে বা যার জন্যই হোক আপনি সংসার লাইফে ডিপ্রেস, এই ডিপ্রেশন আস্তে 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 করে শেষ হয়ে যাবে এবং আপনি আস্তে আস্তে করে ভালো জীবনের দিকে ফিরতে পারবেন। তবে টোটকা, যে কোনো টোটকা করতে গেলে আস্থা অবশ্যই দরকার এবং তার সঙ্গে ধৈর্যটাও কিন্তু অবশ্যই দরকার। তাহলে আমি যেরকম যেরকম বলছি ঠিক এরকম এরকম করুন। প্রথমে কি করবেন দেখুন, প্রথমে আপনি বিবাহ করেছেন যেই দিনকে, বিবাহ করার সময় একটি বেনারসি নিশ্চয়ই পরেছিলেন, সেই বেনারসিটা বা এমন যদি কোনো কাপড় থাকে যেটা আপনি পরেছেন কিন্তু ধোয়া হয়নি এবং সেটা পরে মানে সেই নেমন্তন্ন বাড়ি খেতে গেছেন এরকম নয় কিন্তু, মানে কোনো পুজো আচ্ছার দিনকে পরেছেন, কোনো আমরা অনেক সময় অষ্টমী টষ্টমীতে অনেক কাপড় টাপড় পরি না, আবার এসে বাড়িতে ছেড়ে রাখি, মেয়েরা বাড়ির মেয়েরা এরকম করে, তাহলে ওরকম কাপড় একটি লাগবে যে কাপড়টা পরে আপনি কিন্তু খাওয়া দাওয়া করেননি, এই কাপড়টাকে আপনি নিন প্রথমে। আর আপনার যদি বিয়ের বেনারসিটা হয় খুব ভালো কাজ করবে ওটা কিন্তু। আপনি একটা পেপারের মধ্যে, কাগজের মধ্যে চিঠির মতো করে লিখুন। কি লিখবেন? লাল কালি দিয়ে লিখবেন। আপনার পেছনে যে লাগছে, আপনি যার জন্য মানে যাকে আপনি ঠিক করতে চাইছেন যাতে সে আপনার সঙ্গে মনোমালিন্য না করে, সে যাতে আপনার পেছনে না লাগে, তো সেই ব্যক্তির নাম দিয়ে লিখবেন যে তুমি আমার সঙ্গে ভালো ব্যবহার যাতে করো হে মা। মানে আপনি যে কোনো দেবীকে এটা লিখতে পারেন যে হে মা, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার স্বামী বা আমার শাশুড়ি বা আমার ননদ এই নাম, সে যেন আমার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করতে না পারে। হ্যাঁ, সেই আশীর্বাদ তুমি আমাকে দাও, যাতে ওরা নিজে নিজেই শান্ত হয়ে পড়ে। ঠিক আছে, এইটা বাংলা ভাষায় লিখুন। আমি কিন্তু অনেক মন্ত্র জানি, কিন্তু বহু ঘরোয়া মহিলাদের মন্ত্র পাঠ করা, মন্ত্রের সঙ্গে লেখা একটু টাফ হয়ে পড়ে। তাই আপনি সিধে সিধে বাংলা ভাষায় লিখুন কাগজটির মধ্যে, সাদা কাগজের মধ্যে লিখবেন কিন্তু। লিখে ওই বেনারসিটার মধ্যে আপনি ঢুকিয়ে রাখুন। বেনারসিটা ধরুন 4 ভাঁজ, 5 ভাঁজ, 8 ভাঁজ, 9 ভাঁজ করা আছে, তার মধ্যে আস্তে করে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দিয়ে ওই বেনারসিটাকে কি করবেন দেখুন, আপনি বাজার থেকে একটি 1 মিটারের হলুদ কাপড় কিনে আনবেন। তো অনেক সময় ওই ব্লাউজের পিস পাওয়া যায় না, ব্লাউজ পিস পাওয়া যায় এরকম দোকানেতে, হলুদ কাপড় আপনি পেয়ে যাবেন, বা আরও অন্যান্য জায়গাতেও পেয়ে যেতে পারেন। হলুদ কাপড় দশকর্মার দোকানেও কিন্তু পাওয়া যায় হলুদ কাপড়। 1 মিটার আপনি কিনে আনুন। 1 মিটার কিনে এনে ওই 1 মিটার কাপড়ের মধ্যে আপনি ওই বেনারসিটাকে রাখুন, যেই বেনারসিটার মধ্যে কিন্তু আপনি ওই কাগজটাকে ঢুকিয়ে দিয়েছেন। ঢুকিয়ে বেনারসিটা চারদিক দিয়ে চারটে মানে চারদিক দিয়ে নিয়ে আপনি কিন্তু একটা পোটলা মতো করে মোটামুটি গিট বেঁধে দিন। ঠিক আছে, যেমন করে একটা পোটলার মধ্যে পোটলা করি আমরা, সেরকমভাবে গিট করে এই দিক থেকে এই দিকে একটা গিট, এই দিক থেকে এই দিকে আর একটা গিট করে আপনি নিজের ঠাকুরের আসনে, আপনি যেই ঘরে পুজো করেন প্রত্যেক দিন, আপনার বাড়িতে যদি ঠাকুর ঘর থাকে, আপনি ঠাকুরের আসনের মধ্যে ওই পোটলাটাকে রেখে দিন এবং রেখে দিয়ে প্রত্যেক দিন ভক্তি সহকারে আপনি ঠাকুরের পুজো করুন। যেমন আপনি পুজো করেন, স্পেশাল কোনো মন্ত্র নয়, কোনো নিয়ম নয়, যেমনভাবে আপনি ঠাকুরের পুজো করেন তেমনভাবেই আপনি রোজ পুজো করুন এবং খুব মনোযোগ সহকারে আস্থা রেখে পুজো করুন। পুজোর শেষে আপনি কিন্তু ওই কথাটা বলবেন যেই কথাটা আপনি লিখেছিলেন, যে আমার স্বামী বা আমার শাশুড়ি বা আমার ননদ যাতে আমার সঙ্গে দুর্ব্যবহার না করে, সে যাতে আমার পেছনে না লাগে, এগুলো আপনি খালি বাংলায় লিখুন। এবারে এরকম করে আপনি কাপড়টা তো ওখানে পোটলা হয়ে রয়েই গেল। এবার আপনি পুজো করে যাচ্ছেন, আপনি ডেফিনেটলি দেখবেন যে আপনার সঙ্গে যে মনোমালিন্য করছে, আপনার স্বামী যদি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, আপনার শাশুড়ি যদি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, 100% সে কিন্তু আস্তে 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 করে ঠান্ডা হয়ে যাবে। এবার কিছু মহিলা আছে যারা হয়তো ঠাকুর ঘর নেই বা কোনো কারণে পুজো করতে পারে না সেরকম ভাবে, তারাও বিবাহিত, তাদেরও এই একই সমস্যা। তারা কি করবেন, ওই রকম বেনারসিটাকে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনি কিন্তু একটা আলমারি তো আপনার ঘরে নিশ্চয়ই আছে, আলমারির ভেতরে একটা লকার থাকে যেখানে টাকা পয়সা রাখা হয়, সেই লকারের মধ্যে যা হোক করে ঢুকিয়ে রাখার চেষ্টা করুন, যাতে সেটা অন্য লোকের চোখ না পড়ে।
এবং আপনি প্রত্যেক দিন যখন অফিসে যাচ্ছেন, কোনো ব্যস্ততার এতে আপনি হয়তো পুজো করতে পারছেন না, ঠাকুরকে সকালবেলা স্নান করে একবার তো নমস্কার তো অবশ্যই করেন, তখন কিন্তু আপনি মনে মনে এই প্রার্থনাটা, যেই প্রার্থনাটা আপনি লিখেছিলেন এটা করুন, দেখবেন ডেফিনেটলি তারা কিন্তু আস্তে আস্তে করে ঠান্ডা হয়ে যাবে। তাহলে এটা প্রশ্ন আসবে যে এটা কতদিনের মধ্যে হয়ে যাবে তারা ঠান্ডা? তাহলে এটা আপনি কিন্তু 1 মাস থেকে এটা 8 মাস বা এই 9 মাসের মধ্যে এটা কিন্তু রেজাল্ট পাবেন। আমি প্রথমেই বলেছিলাম টোটকা একটু সময় লাগে, কিন্তু যতদিন না আপনি রেজাল্ট পাচ্ছেন আপনি কিন্তু করেই যাবেন। ডেফিনেটলি আপনার যে সঙ্গে যে মনোমালিন্য করছে, দুর্ব্যবহার করছে, আপনাকে যে বারবার চোখের জল ফেলাচ্ছে, সে কিন্তু অটোমেটিক্যালি ঠান্ডা হবেই হবে। এটা কোনো তন্ত্র প্রয়োগ নয়, এটা একটি বৈদিক ক্রিয়া, একটি ভালো ক্রিয়া, এবং এই ক্রিয়াটির খুব ভালো রেজাল্ট আছে। এবারে এটা 1 মাসের রেজাল্ট পাবে না 9 মাসে পাবে, এটা কি করে বোঝা যাবে? সেটা হচ্ছে আপনি কতটা পরিমাণে ঠাকুরের পুজো করেন তার ওপরে ডিপেন্ড করবে কিন্তু এইটা। অর্থাৎ আপনার মনের মধ্যে ভগবানের প্রতি কতটা ভক্তি শ্রদ্ধা রয়েছে এর উপরে একটা নির্ভর করবে। এবং তার সঙ্গে সঙ্গে এটা আর একটা বিষয় নির্ভর করে যে আপনি কতটা দানি ব্যক্তি বা আপনি কতটা লোকের জন্য ভাবেন, আপনি কতটা মানুষকে উপকার করার চেষ্টা করেন। এই ব্যাপারগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলেও এটা কুইকলি কাজ করবে। হয়তো আপনি পুজো করতে পারেন না, কিন্তু আপনি মানুষের জন্য প্রচুর ভাবেন, মানুষের জন্য কিছু করার চেষ্টা করেন, আপনি চান যে প্রত্যেকটি পিছিয়ে পড়া মানুষের আপনি কোনো না কোনোভাবে ভালো করার চেষ্টা করব, তাহলে এটাও কাজ করবে। কিন্তু এটাও ওই একই ফল পাবেন যতটা আপনি ভগবানের পুজো করে পেতে পারেন। তো আপনারা করুন, যদি আপনাদের ঘরের মধ্যে এইরকম সমস্যা হয়ে থাকে যে আপনি আপনার স্বামীর থেকে বা আপনার শাশুড়ির থেকে, আপনার ননদের থেকে আপনি খুবই দুর্ব্যবহার পাচ্ছেন, আপনাকে বারবার চোখের জল ফেলতে হচ্ছে, আপনি দিশেহারা, আপনি এই ক্রিয়াটা করুন। এই ক্রিয়াটি কিন্তু খুব ভালো একটি ক্রিয়া, খুব ভালো লাভ দেয় কিন্তু এটা। কিন্তু যেরকম যেরকম বললাম এরকম এরকম করে করুন, ডেফিনেটলি আপনার সমস্যা কিন্তু ঠিক হবে। আর এছাড়াও লাস্টে বলবো যে আপনার যদি এর থেকে বড় কোনো ভয়ানক সমস্যা থাকে তাহলে অবশ্যই সেখানে কিছু কাজকর্ম করাতেই হয়। তো সেরকম যদি জায়গা তৈরি হয়, সেরকম যদি আপনার প্রয়োজন হয় যে কিছু কাজকর্ম করে ঠিক করতে হবে, তখন তো আমরা আছি, আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি কেন একা, বহু লোক আছে যারা কাজকর্ম করে, কিন্তু প্রথমে নিজে চেষ্টা করুন, অবশ্যই চেষ্টা করলে সুফলের পাবেনই পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম।